Will we see a big shot from Mehdi? There's a sweep and it's gone through him. They're going to come back for the second run and there it is for Bangladesh.
শততম টেস্ট স্মরণীয় করে রাখা টাইগাররা রেখেছে কথা, 4 উইকেটে হারল লঙ্কা।
একটা ম্যাচ হারার পরে এইভাবে কামব্যাক করা, এটা আসলে এর চেয়ে বড় আমি মনে করি যে স্ট্রেংথ যে কোনো একটা টিমের জন্য হয় না।
Tamim man of the match, Shakib series সেরা।
চেষ্টা করি সবসময় নিজের বেস্ট পারফর্মটা করার, অনেক সময় হয় অনেক সময় হয় না।
আবেগে ভাসছে দেশ, আনন্দে মাতোয়ারা।
Best of luck Bangladesh.
ভাষা প্রকাশ করতে পারতেছি না।
খুব বেশি দিন দূরে না যখন বাংলাদেশ আসলে আমাদের জন্য ওয়ার্ল্ড কাপ নিয়ে আসবে।
টাইগারদের জন্য বিসিবির পুরস্কার কোটি টাকা।
তবে আমার দৃঢ় বিশ্বাস, আমাদের এই টিমের এখন হারার কোনো কারণ নেই।
স্বাগত ৭১-এর খেলা যোগে, আপনাদের সাথে আছি আমি ফাহিম রহমান। শততম টেস্টে সেরা ক্রিকেটটাই খেললো টাইগাররা, শ্রীলঙ্কাকে হারিয়ে স্মরণীয় করে রাখলো ম্যাচটা। কলম্বোতে শ্রীলঙ্কাতে 191 রানের টার্গেটে ব্যাট করতে নেমে 4 উইকেট হাতে রেখে ম্যাচ জিতে নিয়েছে টাইগাররা। ম্যাচ সেরা হয়েছেন তামিম ইকবাল আর সিরিজ সেরা সাকিব আল হাসান। 1-1 ড্র হলো দুই ম্যাচের টেস্ট সিরিজ। কলম্বো থেকে উপল নন্দীর পাঠানো ম্যাচ রিপোর্ট।
যতদিন বাংলাদেশ টেস্ট খেলবে ততদিন স্মরণ করতে হবে এই দিনটাকে।
What a way to finish the series. They have squared the Joy Bangla Cup 1-1.
দিনের শেষটা টাইগারদের উৎসব উল্লাসে। শুরুটা করেছিল শ্রীলঙ্কায়, হঠাৎ করেই ব্যাটসম্যান হয়ে উঠেছিল দিলরুয়ান পেরেরা আর লাকমাল। তবে দিনটা তো বাংলাদেশের। পেরেরা হলেন রান আউট, লাকমানকে তুলে নিলেন সাকিব। টেস্ট জিততে বাংলাদেশের লক্ষ্য 191 রান।
Not having a good day. Oh, still be quick.
Target বড় না হলেও চতুর্থ ইনিংসে লঙ্কান স্পিনারদের সামলানোই কঠিন। 22 রানে সৌম্য ইমরুলকে ফিরিয়ে টাইগার ড্রেসিং রুমে হেরাত কাঁপন ধরালেও ব্যাট হাতে শক্ত তামিম ইকবাল। সাব্বিরকে নিয়ে ছুটলেন শততম টেস্ট জিততে।
Quick to get on the back foot when the width helped. Back to back boundaries.
টেস্টে অনেক 50 আছে তামিমের। শততম টেস্টেরটা স্পেশাল। হোস্ট বোলারদের তুলোধনা করে চোখ ধাঁধানো আত্মবিশ্বাসী ব্যাটিং। তামিমের যোগ্য সঙ্গী সাব্বির। দুজনের 109 রানের পার্টনারশিপ দলকে নিল 131-এ। 82 রানে তামিমের আউটে আক্ষেপ একটাই, সেঞ্চুরি টেস্টে সেঞ্চুরি করতে না পারার।
In the air, someone camping Thirds. Shot the ball, great catch.
তামিমের পর 41 করে সাব্বির ফিরেছেন সেঞ্চুরি টেস্টের সেঞ্চুরিয়ান সাকিবের পর ডেবুট্যান্ট মোসাদ্দেক সৈকত। বাংলাদেশ একটু চাপে পড়লেও বিপাকে পড়েনি। শেষ পর্যন্ত ক্রিজে ছিলেন কাপ্তান মুশফিক আর মেহেদী মিরাজ। দুজনে মিলে বাংলাদেশকে নিয়ে গেল শততম ম্যাচে শতভাগ সাফল্যে ঐতিহাসিক এক জয়ের বন্দরে।
And what a relief, what a relief this will be for Chandika Hathurusingha, management, the coaching staff.
শততম টেস্ট জিতে কলম্বোর পিসারা ওভালকে চিরস্মরণীয় করে রাখল বাংলাদেশ। সবচেয়ে কম সময়ে 100তম টেস্টে মাঠে নেমে আগেই অনন্য এক রেকর্ড গড়েছিল টাইগাররা। অস্ট্রেলিয়া, ওয়েস্ট ইন্ডিজ আর পাকিস্তানের পর চতুর্থ দেশ হিসেবে 100তম টেস্টে জয় পেয়ে সেই রেকর্ডকে আরো সমৃদ্ধ করল। স্বাধীনতার মাসে জয় বাংলা কাপের এই জয় শুধু বাংলাদেশ ক্রিকেট দলের নয়, এই জয় গোটা বাংলাদেশের 16 কোটি মানুষের। ৭১-এর পক্ষ থেকে বাংলাদেশ ক্রিকেট দলকে অনেক শুভকামনা। উপল নন্দী, ৭১, কলম্বো, শ্রীলঙ্কা।
কলম্বো টেস্ট জেতাকে ক্রিকেটে নিজেদের অন্যতম সেরা অর্জন হিসেবে উল্লেখ করেছেন টাইগার কাপ্তান মুশফিকুর রহিম। বলেছেন, গোটা ম্যাচে সিনিয়র আর জুনিয়রদের দারুণ বোঝাপড়া আর সময় মতো জ্বলে ওঠার কারণেই জেতা গেছে শততম ম্যাচ। সিরিজ সেরা সাকিব আল হাসানের কণ্ঠে উচ্ছ্বাস, দলে জয় অবদান রাখায় তৃপ্ত ওয়ার্ল্ড নাম্বার 1। কলম্বো থেকে সাইফুল রূপকের পাঠানো রিপোর্ট।
টেস্ট ক্রিকেটে নিজেদের জয়ের গণ্ডিটা আরও একটু বাড়িয়ে নিল বাংলাদেশ। এর আগে কেবল জয় এসেছে জিম্বাবুয়ে, ওয়েস্ট ইন্ডিজ আর ইংল্যান্ডের বিপক্ষে। এর মধ্যে জিম্বাবুয়ে আর ওয়েস্ট ইন্ডিজকে দেশের বাইরে হারানোর স্মৃতিও আছে লাল সবুজ প্রতিনিধিদের। গেল বছর ইংল্যান্ডকে ঘরের মাটিতে হারিয়ে ক্রিকেট বিশ্বে নতুন এক বার্তা দিয়েছিল টাইগাররা। এবার শ্রীলঙ্কাকে ওদের মাটিতে হারিয়ে সিরিজ ড্র করেছে এবং নিজেদের শততম টেস্টটা স্মরণীয় করে রাখল মুশফিক বাহিনী।
একটা ম্যাচ হারার পরে এইভাবে কামব্যাক করা, এটা আসলে এর চেয়ে বড় আমি মনে করি যে স্ট্রেংথ যে কোনো একটা টিমের জন্য হয় না, বিশেষ করে আমাদের মতো টিমের। কারণ যেখানে আমাদের কোনো এক্সপিরিয়েন্স খুব কম আছে, যেখানে কিনা এরকম বড় হারের পরে এরকম একটা কামব্যাক করা এবং বিদেশে মাটিতে এবং শ্রীলঙ্কার মতো টিমের সাথে যারা কিনা অস্ট্রেলিয়াকে 3-0 হারিয়েছে, তো সেদিক থেকে বলবো যে এটা অনেক বড় একটা স্টেপ। এবং আমাদের এখানে অনেক ইয়াং প্লেয়াররা ছিল যারা কিনা অনেক ভালো পারফরমেন্স করছে এই পুরো টেস্ট ম্যাচে। তো সেদিক থেকে বলবো যে এটা অনেক বড় একটা সেলফ বিলিভ বলবো এবং এটা একটা টিম বিলিভ যেটা কিনা আমাদেরকে এই জায়গাটায় নিয়ে আসতে পেরেছে।
এই সিরিজ শুরুর আগে হেড কোচ জানিয়েছিলেন সাকিবের বোলিংটা ঠিক আগের মতো নেই। আর দ্বিতীয় টেস্টের প্রথম ইনিংসের শুরুর দিকে সাকিবের ব্যাটিংয়ে সমালোচনা হয়েছিল বেশ, কিন্তু ম্যাচ শেষে সাকিব সবার সেরা, দলকে এনে দিলেন সাফল্য। এই পিসারা ওভাল টাইগাররা ছাড়ল হাসি মুখে।
প্রথমত আমি দেখি না, না নিউজ না সোশ্যাল মিডিয়া খেলার সময়, সো আমি জানিও না কি হচ্ছে। ফ্যামিলি নিয়ে থাকি বেশিরভাগ সময়, চেষ্টা করি সবসময় নিজের বেস্ট পারফর্মটা করার। অনেক সময় হয়, অনেক সময় হয় না। হয়তো এই ম্যাচের পরে কোচ বলবে যে আবার আগের মতো বোলিং করতেছে।
জয় পরাজয়ের বাইরেও আরো একটা বিষয় ফুটে উঠেছে বাংলাদেশের খেলায়। গেল কয়েক টেস্টে 5 দিনই রোমাঞ্চ ছড়িয়েছে সাকিব মুশফিকরা। এটা নিয়মিত বজায় থাকলে হয়তো এমন জয় নিয়মিত আসবে বাংলার ক্রিকেটে। সাইফুল রূপক, ৭১, পিসারা ওভাল, কলম্বো, শ্রীলঙ্কা।
করতে হবে 191 রান, পারবে তো টাইগাররা? শঙ্কাকে মাঠের বাইরে পাঠিয়ে দিয়েছেন টাইগারদের অন্যতম সেরা ব্যাটসম্যান তামিম ইকবাল। টাইগারদের শততম টেস্টের ম্যান অব the match ওই ড্যাশিং ওপেনার, তার 82 রানের ইনিংসে বাংলাদেশ পেয়ে যায় জয়ের ভিত। আউট হওয়ার ধরন বাদ দিলে গোটা ইনিংসটাই ছিল পরিপাটি। দেব চৌধুরীর বিশ্লেষণ।
Yep, not needed.
Hathuru কার ওপর এত খেপেছেন, খেলা না দেখে থাকলে আপনি অবশ্যই জানেন না। জানার অপেক্ষাটা আরেকটু বাড়ুক। ফিরে যাই কলম্বো টেস্টের শেষ দিনে লাঞ্চ ব্রেকের আগে।
Two opening batsmen coming up, Tamim and Tamim.
5 নম্বর দিন চতুর্থ ইনিংসে প্রায় 200-র টার্গেট, যে কোনো দেশের কন্ডিশনেই কঠিন। পাহাড়ে ওঠার আগে মাউন্টেনিয়ার যেভাবে পরিকল্পনা করেন, সম্ভবত তামিম ইকবালও সেই কঠিন পথের শেষ মাথায় ওঠার ছক কষছিলেন।
Run straight away to Tamim Iqbal.
প্রথম অংশে উইকেট বুঝেছেন, বলের লেন্থ, গতি আর বাউন্স বুঝে ফুটওয়ার্ক ঠিক করেছেন। চাপ ছিল কিনা বলা মুশকিল, যদি থেকেও থাকে সেই প্রেসার কাটানোর উপায়টা লাঞ্চের আগেই বুঝে ফেলেছিলেন Tamim.
Down the track, lovely use of the feet. It's a very good shot. A lot of authority.
Up-ish, but very safe. Wide of mid on.
লাঞ্চের আগে একটা চার মেরেছিলেন, ভরা পেটে পাল্টে গেল তামিম, বদলে গেল কলম্বো টেস্টের গতিপথ। প্রতিপক্ষকে কিভাবে উল্টো চাপ দিতে হয় চাইলে অন্যরা তামিমকে দেখে শিখতেই পারে। ড্রাইভ, কাট, পুল, প্রয়োজনে রিভার্স সুইপ, কখনো বা ডাউন the উইকেটে খেলার ঝুঁকি। লঙ্কানদের জন্য মেসেজটা ছিল স্পষ্ট।
You're playing the innings of your life.
We were very determined. We had a chat in the morning and we were sure that there will be one or two guys who will play well, and what we decided that we have to bat long, and that's what we did.
Big hit in the air.
জন্মদিনের একদিন আগে 22তম টেস্ট 50 সেঞ্চুরিতে টানতে পারেননি, ইনিংসটাও পূর্ণতা পায়নি। এটাই টেস্ট ক্রিকেট, যখন আপনি ভালো করেছেন তখন আরো ভালো করতে হবে। তামিমের আউটে সম্ভবত সেই কারণেই এত খেপেছিলেন হাথুরু, হয়তো বকাও দিয়েছেন, কে জানে।
And thanks to Mushfiqur Rahim, who was still there till the very end.
দিন শেষে ওই হাথুরুই হয়তো তামিমের পিঠে চাপড় দিয়ে বলেছেন, well done young man.
Tamim Iqbal, I thought, played beautifully. He actually led the way from the top.
Deb Chowdhury, ৭১।
That he was there for a long time to.
সব সমালোচনার জবাব ব্যাটে বলে দিয়েছেন সাকিব আল হাসান। সাকিবের অতি আক্রমণাত্মক দর্শন নিয়ে প্রশ্ন থাকলেও পারফরমেন্স বলছে ওতেই সফল তিনি। ঐতিহাসিক শততম টেস্টে ব্যাট বল হাতে পার্থক্য গড়ে দিয়েছেন এই অলরাউন্ডার। তার হাতেই উঠেছে সিরিজ সেরার পুরস্কার। মাদি হাসানের report।
Playing type, and I don't change myself. Throughout these years, I've been playing the same ways, and luckily for me, I'm successful. But yes, obviously, as you said, there will be some criticism, obviously.
পরিস্থিতি যাই থাকুক, আক্রমণই শেষ কথা, এটাই নাকি সাকিবীয় দর্শন।
Well, it sweeps it for a boundary.
ওই ব্যাটিং ফিলোসফিতে দলকে উদ্ধার করেছেন বহুবার। তবে নিন্দুকদের অনেকের মতে বিপদে নাকি ফেলেছেন তার চাইতেও বেশি, তাতে সাকিবের বয়েই গেছে।
Oh, he dropped it.
কলম্বো টেস্টের দ্বিতীয় দিনে শেষ বিকালে খ্যাপাটে ব্যাটিংয়ে অনেকেরই ভুরু কুঁচকে গেছে। আবার সেই সাকিবের ব্যাটেই সেঞ্চুরি, চড়া হয়েছে হাসি। গলে হেরে যাওয়া ম্যাচের পর কোচ বলেছিলেন বিদেশের মাটিতে সাকিবের বোলিংয়ে নাকি ধার কমে গেছে। সাকিব জবাব দিয়েছেন পারফরমেন্সে। শততম টেস্টে প্রথম ইনিংসে 2 উইকেটের পর পরের ইনিংসে কেটেছেন 4 জনকে। বাংলাদেশের সফলতম বোলার। টাইগারদের প্রায় সব বড় জয়ে সামনে থেকে কথা বলেছে সাকিবের ব্যাট। শততম টেস্টে বিশেষ জয়ে ব্যতিক্রম হয়নি। ব্যাটে বলে অলরাউন্ড পারফরমেন্সে সিরিজ সেরা হয়েছেন সাকিব।
It's a great feeling. Win a test match, especially in Sri Lanka. We know that how good a team they are. So obviously we had to play our best cricket to win a match. And obviously losing first test, it wasn't easy. But 100 test can't get better than that.
For his outstanding all-round performance, his 162 runs and 9 wickets, the Marcel Man of the Series is Shakib Al Hasan.
বোলিংয়ের তুলনায় ব্যাটিং নিয়ে প্রশ্ন শুনতে হয়েছে বেশি। নিজের মতো খেলে যদি সাফল্য আসে, সাকিব যদি সাকিবের মতোই থাকতে চান, তাহলে থাকতে দিতে ক্ষতি কি? মাহাদি হাসান, ৭১।
টাইগারদের ঐতিহাসিক জয়ে আবেগ ছুঁয়ে গেছে প্রথম টেস্ট খেলা আকরাম খানকে। সাবেক অধিনায়ক গাজী আশরাফ হোসেন লিপু আর খালেদ মাহমুদ সুজনের মতে এই জয় প্রমাণ করে টেস্ট ক্রিকেটে বাংলাদেশ এগিয়ে যাচ্ছে। মহা খুশি কোচ হাথুরুসিংহে। টাইগারদের কলম্বো বিজয়ে উল্লাসে মেতেছেন ঢাকা থেকে যাওয়া ক্রিকেট ভক্তরা। শ্রীলঙ্কার কলম্বো থেকে উপল নন্দীর পাঠানো রিপোর্ট।
মাঠে বসে টাইগারদের এই কীর্তি দেখাটা সৌভাগ্যই বটে। দ্বিতীয় দিনটা বাদে গোটা ম্যাচে একক আধিপত্য বাংলাদেশের। ওয়ানডেতে জয় নিয়মিত হলেও টেস্টে নয়। অনেক অর্জনের এই জয় বাংলা ক্রিকেটের সবচেয়ে সেরা বিজ্ঞাপন।
It's only two hits from here now, Atar.
2000 সালের 10 নভেম্বর থেকে 2017 সালের 19 মার্চ, 17 বছরে সত্যিই পাল্টে গেছে টাইগার ক্রিকেটের চেহারা। তাই তো প্রথম টেস্ট খেলা আকরাম খান এতটা আবেগী।
টেস্টে কিন্তু আসলে টিম পারফরমেন্সটা লাগে, তো সেই জিনিসটা প্রমাণ করেছে। যেমন ফিল্ডিং হয়েছে, তার চেয়ে ভালো বোলিং হয়েছে, তার চেয়ে ভালো ব্যাটিং হয়েছে।
রান তাড়া করে টেস্ট জয় আগে দুবার করেছিল বাংলাদেশ। 2009 সালে ওয়েস্ট ইন্ডিজের গ্রানাডায়, 2014-তে জিম্বাবুয়ের বিপক্ষে মিরপুরে। তবে ওসব ম্যাচের সাথে শততম টেস্টের তুলনা হয় কি?
টেস্ট আঙ্গিনায় যে আমরা এগিয়ে যাচ্ছি, এটা আজকে প্রতীয়মান এবং সেটা আমরা যে শততম টেস্টে উপলক্ষ করে এটা উদযাপন করতে পারলাম দেশের বাইরে, এর থেকে আর ভালো কিছু হতে পারে না।
শ্রীলঙ্কার মাটিতে শ্রীলঙ্কার সাথে জয়, আমাদের প্রথম জয় শ্রীলঙ্কার সাথে টেস্ট ম্যাচে, এটা একটা বিরাট ব্যাপার আমাদের কাছে। তো অনুভূতি দারুণ আসলে, সত্যি কথা এই টিমটার সাথে থাকতে পারাটা একটা বড় অনুভূতি যে ছেলেরা দারুণ।
ক্রিকেটের টানে লঙ্কায় ছুটে আসা দর্শকদের কাছে শততম টেস্ট জয়ের মুহূর্তটা কখনো না ভোলার।
ইতিহাসের সাক্ষী হয়ে থাকবো আমরা এখানে। এটা বিশাল বড় আনন্দ, বিশাল বড় সুখের একটা সংবাদ।
আমরা জীবনে যত খেলা দেখছি, যত ক্রিকেট খেলেছি, এত আনন্দ আর কোথাও করি নাই এবং এত আনন্দ পাইও নাই।
অনেক ভালো লাগতেছে, অফকোর্স এত দূর থেকে আসছি
এবং ইতিহাসের সাক্ষী আমরা।
100তম টেস্ট জয়, এটা বিরাট জয়। এই জয়ের কোনো ইয়া নাই, এটা ইতিহাস হয়ে থাকবে সারা জীবন।
উপলনন্দী ৭১, কলম্বো, শ্রীলঙ্কা।
দলের প্রয়োজনে ক্রিকেটারদের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা বাড়াতে বেশ কিছু কঠিন ও অপ্রিয় সিদ্ধান্ত নিয়েছেন ক্রিকেট বোর্ড সভাপতি। আর এখনকার সাফল্যের পেছনে সেই অপ্রিয় সিদ্ধান্তগুলোই সবচেয়ে বড় ভূমিকা রেখেছে বলে মনে করেন নাজমুল হাসান পাপন। কলম্বো টেস্ট জয়ের জন্য ক্রিকেট দলকে কোটি টাকা বোনাস দেওয়ারও ঘোষণা করেছেন বিসিবি বস। দেব চৌধুরীর রিপোর্ট।
বাংলাদেশের শততম টেস্ট আশা আর স্বপ্নের অদ্ভুত এক শুভ্রতা ছুঁয়েছিল টাইগারদের। 15 থেকে 19 মার্চ টানা 5 দিন কলম্বোর পিসারা ওভালের পরতে পরতে ছড়িয়েছিল রোমাঞ্চ। বারবার শঙ্কা জাগিয়েও ফিরে এসেছে অর্জনের শিহরণ। বিদেশের মাটিতে 4 নম্বর জয় শ্রীলঙ্কার সাথে প্রথম। এই সাফল্য কি হঠাৎ পাওয়া? অবশ্যই না। এর পেছনে আছে অনেক অপ্রিয় কথা, অনেক অজনপ্রিয় সিদ্ধান্ত, যার সবই কেবলমাত্র বাংলাদেশ ক্রিকেটের ভালোর জন্য।
আমাদের ক্যাপ্টেন্সি চেঞ্জ করা, যখন আমি আসার পর পর মাশরাফিকে নিয়ে আসা, ভাগ করে দেওয়া, তারপর আবার এখন উইকেট কিপিং থেকে ওকে সরানো, এগুলো কিন্তু প্রত্যেকটা ক্রিটিক্যাল ডিসিশন। তারপরে যে রিয়াদের মতো প্লেয়ারকে বাদ পড়া, এগুলো কিন্তু সহজ ব্যাপার না। এগুলো আপনার নিতে হবে, নিতে পেরেছি এবং সবাইকে বোঝাতে পেরেছি যে এখানে কারো পার্সোনাল ইন্টারেস্ট নেই, এটা দেশের স্বার্থে এবং ওদের মধ্যে এই জিনিসটা গড়ে এসছে এবং কম্পিটিশনটা যেহেতু চলে আসছে, একটা হচ্ছে লং টার্ম প্ল্যানিং করা, প্লেয়ার নতুন নতুন বের করা এবং তাদেরকে যদি পারফরমেন্স ভালো হয় তাদেরকে সুযোগ করে দেওয়া, এই তিনটার কম্বিনেশন অ্যাপার্ট ফ্রম ওদের individual skill and the coaching staff, আমি মনে করি আমাদের এই সাকসেসের পিছনে সবচেয়ে বড় কারণ।
আপাতত টেস্ট জয়ের আনন্দে ভাসছে গোটা দল, তবে পরের লক্ষ্যের দিকেই বেশি মনোযোগী ক্রিকেট বোর্ড সভাপতি।
আমার জন্য ভেরি ইম্পর্টেন্ট ওডিআই, কারণ ওডিআই আমাদের র্যাঙ্কিং এর একটা ব্যাপার আছে। এরা কিন্তু ওয়ান ডে লিমিটেড ভার্সনে they are much stronger than test, এই ব্যাপারে কোনো সন্দেহ নেই। এটা একটা মেজর চ্যালেঞ্জ ওদের সাথে। তবে আমার দৃঢ় বিশ্বাস আমাদের এই টিমের এখন হারার কোনো কারণ নেই।
আনন্দ ছুঁয়ে গেছে প্রধানমন্ত্রীকে। ফোন করে কথা বলেছেন ক্রিকেটারদের সাথে, জানিয়েছেন নাজমুল হাসান।
Senior cricketers to stand up.
Deb Chowdhury, ৭১।
বাঁধ ভাঙা উল্লাসে মেতেছে দেশের লাখো কোটি ক্রিকেট প্রেমী। গোটা দিন কেটেছে উত্তেজনায়। টাইগারদের একটা করে উইকেট গেছে, একটু একটু করে মনের ওপর চাপ বেড়েছে। শেষমেশ ধরা দিয়েছে কাঙ্ক্ষিত সেই জয়। বাংলাদেশের ক্রিকেট প্রেমীদের প্রতিক্রিয়া জানার চেষ্টা করেছেন শামসুল আরিফিন।
সাধারণ ভক্তদের চেয়ে এরা আলাদা। সারাদিন সাকিব তামিমদের সাথেই এদের বসবাস। আপন মানুষদের জয়ে এমন বাঁধনহারা হওয়া তো ওদেরই মানায়। শুধু শততম টেস্ট ম্যাচ বলে নয়, ঘরের মাঠে ইংল্যান্ডকে হারানোর পর অনেকদিন কেটেছে জয়হীন। সাম্প্রতিক সময়ে জয় ছাড়া এতটা সময় পার করেনি টাইগাররা, তাই জয়টা যেন মরুর বুকে জলের ধারা।
কেরোসিনের চুলার চা থেকে বিসিবির এখনকার রমরমা অবস্থা, এক জীবনে সবই দেখেছেন বিসিবি পরিচালক আহমেদ সাজ্জাদুল আলম ববি। শততম টেস্ট ম্যাচটাও বিসিবিতে বসেই দেখেছেন।
এখন এই যে জেতাটা, এটা দুটো জিনিস করে দিয়েছে। একটা হলো আমাদের দর্শকদের মধ্যে টেস্ট খেলার দেখার আগ্রহটা নিশ্চয়ই বাড়াবে। আরেকটা হলো ইভেন আমাদের যারা অ্যাডমিনিস্ট্রেটর আছে, আমাদের বোর্ডেও টেস্ট খেলার প্রতি আরো হয়তো আগ্রহশীল হবে। এই জিনিসগুলি ইম্পর্টেন্ট, কারণ টেস্ট ম্যাচ আমরা ভালো খেললে কিন্তু অন্যান্য ক্যাটাগরিতেও, অন্যান্য ফরম্যাটেও আমরা অনেক ভালো করব।
বাংলার যে কোনো জয় মানেই টিএসসিতে উত্তাল ঢেউ। স্বাধীনতা আন্দোলন থেকে টাইগারদের বিশ্বজয়, আওয়াজ এখানে উঠবেই।
বাংলাদেশের এই জয় অব্যাহত থাকুক, আমরা সব সময় আছি বাংলাদেশের দলে। Best of luck Bangladesh.
আনন্দে ভাষা প্রকাশ করতে পারতেছি না।
বাংলাদেশ জিতেছে, আমরা অনেক খুশি। এই জয়ের জন্য আমরা বের হয়েছি।
বিদেশের মাটিতে টেস্ট জয় মানে অসাধারণ ফিলিংস, জাস্ট ভাষায় বর্ণনা করার মতো না।
বাংলাদেশ আসলে পারবে, যে কোনো কিছুই তারা করতে পারে, এটা আমাদেরকে আরো ভালোভাবে বুঝিয়ে দিল।
আমার আজকের জয়তে মনে হচ্ছে যে খুব বেশি দিন দূরে না যখন বাংলাদেশ আসলে আমাদের জন্য ওয়ার্ল্ড কাপ নিয়ে আসবে।
শততম টেস্টে টাইগারদের জয় মানে শুধু একটা মাইল ফলক নয়, সাদা পোশাকে এলিট সমাজে শক্ত পায়ে দাঁড়ানো বটে। শামসুল আরিফিন, ৭১।
কলম্বো থেকে বগুড়া মাগুরা শততম টেস্টে টাইগারদের জয় ছুঁয়ে গেছে ছোট বড় সব ক্রীড়া প্রেমীদের, ছুঁয়ে গেছে টাইগারদের অভিভাবকদের। বাবা হয়ে ছেলের সাফল্য টিভিতে দেখে আনন্দে মাতোয়ারা সাকিব মুশফিকের বাবা। প্রথম টেস্টের অধিনায়ক নাইমুর রহমান দুর্জয় মুগ্ধ উত্তরসূরিদের পারফরমেন্সে। তরিকুল ইসলাম নাইনের রিপোর্ট।
শ্বাসরুদ্ধকর মুহূর্ত এতটাই কঠিন, ভাষায় প্রকাশ করা যাবে না সেই অনুভূতি। তীব্র উত্তেজনার ম্যাচে টাইগাররা যখন এনে দেন শেষ হাসি, তখন এই আনন্দের চিৎকার বাবার কণ্ঠেই মানায়। মুশফিকুর রহিমের বাবা মাহবুব হামিদের চোখে জয়ের আনন্দ। তার ছেলের কাঁধে চড়ে বাংলাদেশ মাইল ফলক গড়ল শততম টেস্টে জয়ের।
আমার ছেলের সঙ্গে কথা হয়েছিল, আমি বলছিলাম বাবা জয় বাংলা কাপ কিন্তু কোনোদিন আমরা খেলি নাই, এবার আমাদের স্বাধীনতার মাস, অবশ্যই আমরা জয় বাংলা কাপ জিততে চাই। আমরা
মাঠে রুদ্র মূর্তি, কখনো ব্যাট হাতে কখনো বল হাতে, সিনিয়র ক্রিকেটারের মতো বুক চিতিয়ে দাঁড়িয়ে গেলেন সেঞ্চুরি হাঁকিয়ে উইকেট নিয়ে শততম টেস্টে বাংলার জয়ের বড় কারিগর সাকিব আল হাসান। বিশ্বসেরা অলরাউন্ডারের বাবার বুকটাও ভরে যায় গর্বে।
এই শততম টেস্টে আমার সন্তান সেঞ্চুরি করেছে এবং 4টে উইকেট নিয়ে ম্যান অব the series হয়েছে। এর জন্য আমি দেশবাসীর কাছে কৃতজ্ঞতা পোষণ করছি।
প্রায় দেড় যুগ পেরিয়ে গেছে টেস্ট স্ট্যাটাস পেল বাংলাদেশ। ওই সময় টাইগারদের দলপতি নাইমুর রহমান দুর্জয় আজ সংসদ সদস্য, কিন্তু ক্রিকেট তার রক্তে। বাংলাদেশকে ধন্যবাদ দিয়ে জানালেন নিজের উদ্যোগের কথা।
শততম টেস্টে আমাদের টিম সেভাবে খেলেছে,
তার জন্য টিমের সবাইকে আমার পক্ষ থেকে আবার অভিনন্দন। আমার ইচ্ছা আছে, ব্যক্তিগত ইচ্ছা, যে প্রথম টেস্টের ক্যাপ্টেন হিসেবে আমি আমার প্রথম টেস্ট এবং 100তম টেস্টের এই দুই টিমকে নিয়ে একটা আমার ব্যক্তিগত উদ্যোগে আমি একটা ব্যক্তিগত অনুষ্ঠান করব।
2017 সালটা বাংলাদেশের টেস্ট ক্রিকেটে আধিপত্য বিস্তারের সময়। ইংল্যান্ডকে হারিয়ে শ্রীলঙ্কা বধ যাত্রাটা থামার না, চলবেই। তরিকুল ইসলাম নাহিন, ৭১।
এই ছিল এই মুহূর্তের খেলাযোগে। আমরা জানতে চাই আপনার কথাও, যোগ দিন খেলাযোগের অফিসিয়াল ফেসবুক পেজে। খেলা দেখুন, খেলায় থাকুন, চোখ রাখুন ৭১।